এটার কারণটা কি? সমস্যা কি? যেটা মারে, এই মারার কারণ কি আমি বুঝি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। এই যে দেখেন এই হাঁসটার লেজাটা একটু নিচের দিকে নামাই না, তো এখন দিয়ে এটার লেজটা রক্ত বেরিতেছে, রস। পরে দেখলাম যে কি হয়েছে, পরে মনে হয় যতটুকু বুঝলাম নতুন পাক জ্বালাইছে, ওই পাকটা যে কোনোভাবে ও কাইটটা গেছে, কাইটটা দেওয়ার পর ওটার থেকে রক্ত বেরোলো। এই দেখছেন যে লাল লেজাটা লাল বারবার লড়াইতেছে, তো আমি দেখছি, এই জন্য এটা ধরে ছিঁড়ে দিলাম। আলহামদুলিল্লাহ এই যে ছিঁড়ে দিলাম, পরে দেখাই কীরকম হয়েছে ওই জিনিসটা। এই যে এই যে এই গোস্তটা এটা ফুললে গেছিল গা, ফুললে গেছিল, এটা পরে টান দিয়ে উঠাই দিলাম, এখন দেখা যায় ঠিক হয়ে গেছে। আর একটা মজার জিনিস দেখেন, আমার এক আগে মানে প্রথম বাচ্চাগুলোর মধ্যে থেকে একটা বাচ্চা বড় হাঁস হয়েছে, হাসা। এখন ঘুরারে ও যে পেরেন্টস আছে বাপ মা, মানে বাপ হাসে, পরে এটার ভিতরে সবসময় ধাওয়ায় ধাওয়ায় রাখে। এই যে দেখেন কই কই ওই যে ওই যে বেরিতেছে, এখানে ওই বড় হয়েছে, মানে ম্যাচিউর হয়ে গেছে গা। এখন ওরে সহ্য করতে পারে না, পরে ওই যে ওই যে নিচে, ওই যে নিচে দেখা যায়। অনেকদিন হয়েছে আমার এইটা সাফ পরিষ্কার করা হয় না, এই জন্য একটু ময়লা দেখা যাইতেছে। যা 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 বেরো, এই যে বেরিয়েছে, দেখছেন এই যে বেরিয়েছে, এই বড় হয়ে গেছে, ম্যাচিউর হয়ে গেছে। এই জন্য হ্যাঁ এখন এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে সামনে কামড়েছে। কি কি মন করছ কি তোর নিজের বাচ্চা কাচ্চা তুমি তো ধাওয়াস কে? এই যে এটা ধাওয়ানোর উপর রাখি, দেখেন আবার আর খেদায় খেদায় বের করে আনি, খেদিয়ে খেদিয়ে বের করে আনলে যা যা বেরো, যা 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 যা, ওই যে ওই যায় পরে ওরা তো সহ্য করতে পারে না, ওরা সহ্য করতে পারে না। এই, ওই যে ওই যে নিচে পড়ে যাবো, হ্যাঁ সহ্য করতে পারে না, এক সেকেন্ড লাগে সহ্য করতে পারে না। এই যে কি মারামারি লাগায় দেয় আমি বুঝলাম না এটার কারণটা কি, সমস্যা কি যেটা মারে, এই মারার কারণ কি আমি বুঝি না। ওই এটার কেন মারে আমি নিজেও জানি না, আপনারা জানলে জানাইবেন। এই যে যাওয়ার আগে দেখি কেমন দূর করে, এই যে দেখবেন নয়ন পলাইব, এই ঢুকে গেছে, খোয়ারে ঢুকে গেছে, খোয়ারের নিচে ঢুকে গেছে। ওই আবার খোয়ারের নিচে ঢুকে না, খোয়ারের নিচে ঢুকে না, ওইটা ঢুকলে ওই ঢুকে দেয়, মানে ওই দাউন দিলে ওটা নিচে বয়ে থাকে। আবার দেখাই ও কই আছে, কই গেল? ওই যে কত ভিতরে গেছে, দেখছেন? এই যে কত ভিতরে বেরিয়েছে, চুপ করে এদিক থেকে একটু ভালো দেখা যাবে। বুঝি সারাদিন এনে বয়ে থাকে, খাওয়ানোর সময় হলে চুপ করে একটু খায়, বাইরে বাইরে খায়, খায় আবার কেউ ভিতরে বেড়ে। এই রাজহাঁসগুলা দেখেন ধান দিলে কেমন করে বড় পাকনা করে দুধ দেয়। চ চ যা। অন্য অপরিচিত মানুষ কেউ ছাদে উঠলে এমন ভাবে দাওয়ান দেয়, মানুষ সব দৌড়ে পলায় নিচে। যা যা বিচ্ছে যা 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 বিচ্ছে যা। আল্লাহ, এই সাদা হাঁসগুলোর থেকেও একটা পুরুষ হয়েছে, ছয়টা বাচ্চার থেকে একটা পুরুষ। ওটা কই জানি কারণ দেখাইতেছি। যা যা, এই যে এই যে এই যে এটা পুরুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার হাঁসগুলো লাগে দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।